কালবৈশাখী ঝড়, ঘূর্ণিঝড়, টর্নেডো, সাইক্লোন ও hurricane, all of these are প্রাকৃতিক দুর্যোগ, যেগুলো প্রকৃতির নিজস্ব নিয়মে সৃষ্টি হয়, কিন্তু মানুষের জীবন, সম্পদ এবং পরিবেশের ওপর ভয়াবহ প্রভাব ফেলে। এইসব ঝড়বাতাস ও প্রাকৃতিক দুর্যোগের উৎপত্তি, প্রকৃতি, কার্যকারিতা ও পার্থক্য নিয়ে বিস্তৃত আলোচনা করলে বোঝা যায়, এদের প্রতিটির একটি নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, যা নির্দিষ্ট অঞ্চল, ঋতু ও বায়ুমণ্ডলীয় অবস্থার উপর নির্ভর করে গঠিত হয়। কালবৈশাখী ঝড় একটি মৌসুমি ঝড়, যা মূলত বাংলাদেশ ও পূর্ব ভারতের অঞ্চলগুলোতে বৈশাখ মাসে দেখা যায়, তাই এর নামকরণ হয়েছে কালবৈশাখী। এটি গ্রীষ্মকালে দিন শেষে হঠাৎ করেই আকাশ কালো করে এসে প্রবল বাতাস ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নিয়ে আসে। সাধারণত এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত এই ঝড় দেখা যায়। এই ঝড় খুব বেশি স্থায়ী হয় না, সাধারণত কয়েক মিনিট থেকে আধা ঘণ্টার মধ্যেই থেমে যায়, কিন্তু তার মধ্যে তীব্রতা থাকে অত্যন্ত বেশি। এর ফলে গাছপালা উপড়ে যায়, কাঁচাবাড়ি ধসে পড়ে, ক্ষেতের ফসল নষ্ট হয় এবং বজ্রাঘাতে প্রাণহানিও ঘটে। কালবৈশাখী ঝড় মূলত সৃষ্টি হয় যখন দিনের তাপমাত্রা অত্যধিক বেড়ে যায় এবং উষ্ণ বাতাস ওপরে উঠে গিয়ে ঠান্ডা বাতাসের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। এতে সৃষ্টি হয় একটি নিম্নচাপ কেন্দ্র, যেখান থেকে বাতাস চারদিক থেকে ছুটে এসে ঘূর্ণন সৃষ্টি করে। এরপর শুরু হয় প্রবল ঝড়ো হাওয়া, যা বয়ে আনে ধূলিঝড়, বৃষ্টি ও বজ্রপাত। ঘূর্ণিঝড় হল একটি সুসংগঠিত নিম্নচাপ কেন্দ্র, যার চারদিকে বায়ুর প্রবল ঘূর্ণন থাকে। এটি সাধারণত সমুদ্র থেকে উৎপন্ন হয় এবং ধীরে ধীরে উপকূলের দিকে অগ্রসর হয়। ঘূর্ণিঝড় সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা, বাতাসের আর্দ্রতা ও বায়ুমণ্ডলীয় চাপের পার্থক্যের ফলে তৈরি হয়। ঘূর্ণিঝড়ের শক্তি নির্ভর করে সমুদ্রের উপর কত সময় ধরে এটি অবস্থান করে তার ওপর। দীর্ঘ সময় ধরে সমুদ্রে শক্তি সঞ্চয় করে এটি অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে এবং উপকূলে পৌঁছালে তা ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটায়। গাছপালা, ঘরবাড়ি, বিদ্যুৎ ব্যবস্থা, সড়কপথ ও যোগাযোগ ব্যবস্থায় ধ্বংসের চিহ্ন রেখে যায়। পাশাপাশি জলোচ্ছ্বাসও ঘটে, যার ফলে উপকূলবর্তী অঞ্চল প্লাবিত হয় এবং বহু মানুষ গৃহহীন হয়ে পড়ে। ঘূর্ণিঝড় বাংলাদেশে একটি নিয়মিত প্রাকৃতিক দুর্যোগ এবং এর জন্য উপকূলীয় অঞ্চলে মানুষ সবসময় আতঙ্কে থাকে। ১৯৭০ সালের ভয়াবহ ভোলা ঘূর্ণিঝড় এবং ২০০৭ সালের সিডর বাংলাদেশের ইতিহাসে অন্যতম ধ্বংসাত্মক ছিল। টর্নেডো একটি অতিশয় তীব্র এবং সীমিত এলাকা জুড়ে দ্রুতগামী ঘূর্ণিবায়ু প্রবাহ, যা সাধারণত ফানেল আকৃতির মেঘ আকারে নেমে আসে এবং ভূমিতে আঘাত হানে। এটি সাধারণত স্থলভাগে সৃষ্টি হয় এবং এর ব্যাস তুলনামূলকভাবে ছোট হলেও ধ্বংসক্ষমতা অত্যন্ত বেশি।
টর্নেডো পশ্চিমা দেশগুলোতে বিশেষত যুক্তরাষ্ট্রে অধিক দেখা যায়, তবে বাংলাদেশেও মাঝে মাঝে টর্নেডো দেখা যায়, যেমন 1989 সালের প্রলয়ঙ্কারী দৌলতপুর সারিয়াকান্দি টর্নেডো। টর্নেডোর সময় বাতাসের গতি ঘণ্টায় 300 থেকে 500 কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা মুহূর্তেই গাছপালা, ঘরবাড়ি উড়িয়ে নিয়ে যেতে পারে এবং বহু প্রাণহানির কারণ হতে পারে। এটি মেঘ থেকে ভূমিতে নেমে এসে একটি সরু পথে বিশাল ধ্বংসযজ্ঞ চালায়। টর্নেডো তৈরির জন্য একটি বিশেষ ধরনের বজ্রবৃষ্টিযুক্ত ঘূর্ণিঝড়, যাকে সুপারসেল বলা হয়, তা আবশ্যক। এর মধ্যে বিদ্যুৎ চমক, বজ্রপাত, শিলাবৃষ্টি এবং প্রবল বাতাস একত্রে ঘটে থাকে। সাইক্লোন মূলত একটি প্রাকৃতিক ঘটনা, যা সমুদ্রে নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি থেকে শুরু হয়ে চক্রাকারে ঘূর্ণিবায়ুর মাধ্যমে ছড়িয়ে পড়ে। সাইক্লোন শব্দটি ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরের ঝড়ের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়, যদিও এটি অনেক সময় ঘূর্ণিঝড়ের প্রতিশব্দ হিসেবেও ব্যবহৃত হয়। তবে এর শক্তির ওপর নির্ভর করে বিভিন্ন নামে একে অভিহিত করা হয়। সাইক্লোন হলে চারদিকে থেকে বাতাস নিম্নচাপ কেন্দ্রের দিকে ছুটে আসে এবং ঘূর্ণিপথে ঘোরে। এই সময় প্রবল বৃষ্টিপাত ও ঝড়ো হাওয়া বয়ে যায়। সাইক্লোনের প্রভাবে নদীর পানি ফুলে উঠে এবং প্রবল জলোচ্ছ্বাস সৃষ্টি হয়, যা উপকূলবর্তী এলাকার জন্য অত্যন্ত বিপজ্জনক। এর ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে এবং অনেক সময় ফসল, গবাদি পশু এবং মানুষের প্রাণহানিও ঘটে। হ্যারিকেন হল এক ধরনের অতিশক্তিশালী ঘূর্ণিঝড়, যা প্রধানত আটলান্টিক মহাসাগর, ক্যারিবিয়ান সাগর এবং পূর্ব প্রশান্ত মহাসাগরে সৃষ্টি হয়। এটি মূলত পশ্চিমা বিশ্বে ব্যবহৃত নাম, যা ঘূর্ণিঝড় বা সাইক্লোনের শক্তিশালী রূপ বোঝাতে ব্যবহৃত হয়। হ্যারিকেনের গঠন প্রক্রিয়া ও কার্যকারিতা। সাইক্লোনের অনুরূপ হলেও এর শক্তি এবং বিস্তার অনেক বেশি। হ্যারিকেনের বাতাসের গতি যদি ঘণ্টায় 119 কিলোমিটারের বেশি হয়, তবে সেটিকে হ্যারিকেন হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়। হ্যারিকেন সৃষ্টি হয় সমুদ্রের উপর দীর্ঘ সময় ধরে থাকা উষ্ণ পানি ও আর্দ্র বাতাসের ফলে। এটি যখন স্থলভাগে আঘাত হানে, তখন প্রবল বৃষ্টি, ঘূর্ণিবাতাস, বজ্রপাত এবং জলোচ্ছ্বাস সৃষ্টি হয়, যা পুরো একটি অঞ্চলকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। যুক্তরাষ্ট্র, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ ও মধ্য আমেরিকায় হ্যারিকেন এক আতঙ্কের নাম, যার জন্য পূর্ব সতর্ক ও বিপর্যয় মোকাবেলার জন্য বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়। এই সকল ঝড় ও ঘূর্ণিঝড়ের একটি গুরুত্বপূর্ণ দিক হল, এগুলো আবহাওয়া পরিবর্তনের লক্ষণও বটে। জলবায়ু পরিবর্তনের ফলে এখন এসব দুর্যোগের তীব্রতা ও ঘনত্ব বেড়ে যাচ্ছে। সমুদ্রের গড় তাপমাত্রা বৃদ্ধি পেলে ঘূর্ণিঝড় ও হ্যারিকেন আরও শক্তিশালী হয়। একইভাবে বায়ুমণ্ডলের চাপ ও তাপমাত্রার পরিবর্তন, বাতাসের আর্দ্রতা এবং মেঘমালার গতিবিধির ওপর এসব দুর্যোগের গঠন নির্ভর করে। এসব দুর্যোগ মোকাবিলায় উন্নত বিশ্বে যেমন শক্তিশালী পূর্বাভাস ব্যবস্থা ও সচেতনতা কার্যক্রম রয়েছে, তেমনি উন্নয়নশীল দেশেও এখন নানা প্রযুক্তিগত সহায়তা এবং উপকূলীয় অঞ্চলে সাইক্লোন শেল্টার নির্মাণসহ নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
বাংলাদেশ একটি দুর্যোগ প্রবণ দেশ হওয়ায় এখানে এইসব প্রাকৃতিক দুর্যোগ নিয়মিত ঘটে থাকে। ঘূর্ণিঝড় ও কালবৈশাখীর পাশাপাশি মাঝে মাঝে টর্নেডোও ধ্বংসযজ্ঞ চালায়। দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে বাস করা মানুষ এসব দুর্যোগের প্রভাব থেকে নিজেদের রক্ষা করতে দীর্ঘদিন ধরে অভিজ্ঞতা অর্জন করেছে, কিন্তু তারপরও ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি হয়। সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো এখন এসব দুর্যোগের সময় মানুষকে দ্রুত সরিয়ে নেওয়া, নিরাপদ আশ্রয় নেওয়া, খাবার ও পানির ব্যবস্থা করা এবং দুর্যোগ পরবর্তী পুনর্বাসনের ওপর গুরুত্ব দিচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন ও গণমাধ্যমও দুর্যোগ ব্যবস্থাপনায় ভূমিকা রাখছে। সবশেষে বলা যায়, এসব প্রাকৃতিক দুর্যোগ যেমন মানবজীবনের জন্য হুমকি, তেমনি প্রকৃতির ভারসাম্য রক্ষায় এগুলোরও একটি ভূমিকা রয়েছে। তবে জলবায়ু পরিবর্তনের ফলে এসব দুর্যোগের প্রকৃতি ও মাত্রা দ্রুত বদলাচ্ছে। এজন্য দরকার পূর্ব প্রস্তুতি, সতর্ক সচেতনতা এবং কার্যকর দুর্যোগ ব্যবস্থাপনা ব্যবস্থা। প্রযুক্তির সদ্ব্যবহার এবং বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে ভবিষ্যতে এসব দুর্যোগের ক্ষয়ক্ষতি কমানো সম্ভব এবং মানুষ আরও নিরাপদে জীবনযাপন করতে পারবে।